হ্যালো বন্ধুরা, welcome to my blog. আমি দেবলীনা, আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর রইল একগুচ্ছ ভালোবাসা। এখন বাজে বেলা বারোটা, আর অনেক কষ্টে ওকে চান টান করিয়ে আবার ঘুম পাড়িয়েছি। সবই কিছু করছে, ঘুমোচ্ছে না কেন ভগবান জানে। তো অনেক কষ্ট করে ওকে ঘুম পাড়িয়েছি। এবার আমি যাব চানে। ধীরে ধীরে বিছানা থেকে উঠে আমি যাচ্ছি চানে। চান করে বেরিয়ে মায়েরা যেই শাড়িটা আমি পরবো, আমি একটু শাড়ি পরতে ভালোবাসি, তো এবার চান টান করে বেরিয়ে দেখি মেয়েটি উঠে পড়েছে। মানে যেটা আমি ভয় পাচ্ছিলাম সেটাই হয়েছে, মেয়ে উঠে পড়েছে। তো মেয়েকে নিয়ে আমি এই ঘরে এলাম। মা বললো তুই ওকে আমার কোলে দে, দিয়ে তুই আগে খেতে বস। সকাল থেকে ন ঘন্টা দশ ঘন্টা হয়ে গেছে ও ঘুমায়নি। তারপরে ওকে ঘুম পাড়ালাম, তাতেও কি হলো, ও আবার উঠে পড়লো। তো মা বললো এরম করলে তুই আর খেতেও পারবি না, তুই আগে খেয়ে নে, ততক্ষণ আমি ধরছি, তারপরে তুই ওকে নিবি, আমি খেতে বসে যাবো। আমি বললাম, হ্যাঁ ঠিক আছে আচ্ছা। তো এবার আমি খেতে বসে যাব। মা অনেক কিছুই রান্না করেছে, তো আজকে অনেকগুলো আইটেম হয়েছে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।